আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তোমাদের চতুর্থ শ্রেণীর 2025-এর নতুন বইয়ের গণিত 3 নাম্বার পেজের সমাধান। তো চলো কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু এটা নতুন চ্যানেল, এটাতে এখনো বেশি ভিডিও পোস্ট করা হয়নি। তোমাদের সব বইয়ের সব পেজের ইংরেজি এবং গণিত এবং অন্যান্য সাবজেক্ট যা আছে সবকিছু এটার মধ্যে পোস্ট করা হবে, এবং কি প্রশাসনের সব পড়া নিয়ে এটার মধ্যে পোস্ট হবে, যেহেতু আমি প্রশাসনের স্টুডেন্ট। 2025 সাল আসাতে, নতুন কারিকুলাম আসাতে নতুন বইয়ের পড়াগুলি তোমাদের সুবিধার্থে এখানে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই। এখানে কথাই আছে অঙ্কে লিখো, অঙ্কে লিখো অথবা লেখো, এভাবে সমস্যা নাই, যে কোনো একটা হলে হবে। তাহলে আমাদের সর্বপ্রথম বলা আছে এক নাম্বার, এক নাম্বারে বলা আছে কি 57,363, 57,363, আমাদের এখন অঙ্ক লিখতে হবে, একক দশক শতক এগুলো পড়লে এখন আমাদের চলে আসবে। তো সর্বপ্রথম আমরা কি লিখবো, আমরা হাজার লিখবো। 57,363 লেখার জন্য বলছে, প্রথমে আমরা 57,000 লিখবো, এ হচ্ছে 57,000। এরপর হচ্ছে 363, আমরা এখন 3 দিব, 6 দিব, আবার 3 দিব, হয়ে গেছে 57,363 আমাদের এক নম্বরের সমাধান। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নাম্বারে বলা আছে 30,000। দ্বিতীয় নাম্বারে বলা আছে 30,605। আমাদের দ্বিতীয় নাম্বারে বলা আছে 30,605। এটা আমরা এখন অঙ্ক লিখব। তো চলো আমরা লিখি। এটা হচ্ছে আমরা প্রথমে হাজার লিখবো, একক দশক শতক হাজার, আমরা প্রথমে হাজার লিখবো। এ হচ্ছে আমাদের 30, তো আমরা এখানে একটা কমা দিই, 30,605। তাহলে আমরা 605 দিব, এখন 6 দিব, 0 দিব, 5 দিব, তাহলে হয়ে গেছে 30,605। এখন আমরা 3 নাম্বারে যাব। 3 নাম্বারে যাব। 3 নাম্বারে বলা আছে 86। 3 নাম্বারে বলা আছে 86,000 2, 86,002। তাহলে আমরা প্রথমে দিব কত? 86 দিব, এটা হচ্ছে হাজার, 86,000। এখন আমরা যদি এখানে তিনটা শূন্য দিই তাহলে হয়ে গেছে 86,000। যেমন আমরা তিনটা শূন্য দিই, তিনটা শূন্য দিলে আমাদের 86,000 হয়ে গেছে। তাহলে আমাদের যেহেতু 2 বলছে, আমরা এই সংখ্যাটা কেটে দিব, এই সংখ্যাটা কেটে আমরা এখানে 2 বসিয়ে দিব, তাহলে 86,002 এটা আমাদের হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের 4 নাম্বার। এখন আমরা 4 নাম্বার লিখব। এ হচ্ছে আমাদের 4 নাম্বার বলছে, আমরা লিখব চারটি 10,000। সর্বপ্রথম বলা আছে চারটি 10,000। এরপর বলা আছে ও নয়টি 1,000, নয়টি 1,000 দ্বারা, নয়টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা। চারটি 10,000 ও নয়টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমরা এখন লিখব চারটি 10,000। চারটি 10,000 মানে হচ্ছে 40,000। আমরা লিখতে পারি 40,000 প্লাস দিতে পারি। এরপরে হচ্ছে ও নয়টি 1,000 মানে হচ্ছে 9,000 সমান সমান 40,000, 40-এর সাথে 9,000 দিলে হয়ে যায় 49,000। তাহলে আমরা দিতে পারি 49 1 2 3 হাজার। তাহলে একক দশক শতক হাজার, প্রথম হচ্ছে হাজার, দশক আমরা লিখে দিলাম, হয়ে গেছে। তাহলে এখন লিখবো আমরা 5 নাম্বার, উপর থেকে এটা মুছে দিচ্ছি। এখন আমরা 5 নাম্বার লিখব। তাহলে আমরা 5 নাম্বার লিখতে যাচ্ছি, 5 নাম্বারে যাব। 5 নাম্বারে বলা আছে ছয়টি 10,000, ছয়টি 10,000 বলা আছে, ছয়টি 10,000, ছয়টি 10,000, সাতটি 1,000, সাতটি 1,000 ও পাঁচটি, ও পাঁচটি 10,000, ও পাঁচটি 10,000 ধারা গঠিত সংখ্যা।
তাহলে এখন আমরা লিখব 6টি 10,000, 7টি 1000 ও 5টি 10,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে এখানে দেখা যাচ্ছে 6টি 10,000, 7টি 1000 ও 5টি 10,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি 6টি 10,000 মানে হচ্ছে 60,000, মানে হচ্ছে 60,000। আমরা এখানে যোগ দিতে পারি 7টি 1000 মানে হচ্ছে 7,000, আবারও যোগ দিতে পারি 5টি 10,000 মানে হচ্ছে 50,000। এখন আমরা লিখতে পারি এখান থেকে আমরা 10,000 মাইনাস দিব। 10,000 যদি আমরা মাইনাস দিই তাহলে হয় 50,000। 50,000 আর 50,000 হচ্ছে 1 লক্ষ টাকা। তাহলে 1 লক্ষ, 1 লক্ষের সাথে যদি আমরা 10 দিই 1 লক্ষ 10, 10-এর সাথে যদি 7 দিই তাহলে 1,17,000। তাহলে আমরা লিখতে পারি 1 লক্ষ, যেহেতু এটা লক্ষতে চলে গেছে আমরা এখানে কমা দিয়ে দিব 1,17,000, আবার 1 দিব, 7 দিব, আবার কমা দিব, 3টা শূন্য দিয়ে দিব হাজার, তাহলে 1,17,000। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে। পরবর্তী তোমাদের জন্য কোন পড়াটি নিয়ে আসবো তোমরা কমেন্ট করবে, করলে তোমাদের জন্য ওই পেজের পড়াগুলি নিয়ে আসবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।